বাইক নিয়ে ছাগল কিনতে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো দুই ব্যক্তির। মৃত দুই ব্যক্তির নাম শেখ শাহজাহান এবং শেখ মুস্তাকিম। দুজনের বয়স যথাক্রমে সাঁইত্রিশ এবং ছাপ্পান্ন বছর। সম্পর্কে তারা মামা ও ভাগ্নে হন। তাদের বাড়ি বর্ধমানের খাগড়াগড় এলাকায়। জানা গেছে, আজ রবিবার সকালে মামা ও ভাগ্নে একটি মোটর বাইক নিয়ে ছাগল কিনতে বেরিয়েছিলেন। রাস্তায় যাওয়ার সময় কুরমুনা ব্রিজের কাছে বেপরোয়া একটি বাসের ধাক্কায় গুরুতর জখম হন দুজনেই। স্থানীয়রা তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মামা ও ভাগ্নে দুজনকে মৃত বলে ঘোষণা করেন।
কি কি নাম ছিল দুজনের?
একজনের নাম শেখ মুস্তাকিম, একজনের নাম শেখ শাহজাহান।
হুম।
মা ভাগ্নি ছিল রিস্তাতে।
হুম।
ওরা দুজন গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিল। হ্যাঁ, রং রুটিতে বাসটা মেরেছে ওখানে, বাসটাই মেরেছে।
বাসে মেরেছে। ওরা কিসের ব্যবসা করতো?
ওরা ছাগলের ব্যবসা করে, ওরা ডেলি কা ডেলি পাড়াগ্রাম যায়, মাল কিনে নিয়ে আসে, এখানে ব্যবসা করে।
পাড়াজের দিকে যায় নাকি?
হ্যাঁ, পাড়ার দিকে পাড়াজ, পুরসোর, কোরমন এইসব গ্রামগুলোয় মাল কিনে আনে।
আচ্ছা, পাড়া গ্রামের।
পাড়া গ্রামে, পাড়া গ্রামে মাল কিনে আনে।
বাড়ি কোথায় তার?
বাড়ি খাগড়াগড়।
মানে ঘটনাস্থলেই মারা গেছিলো।
হ্যাঁ, ঘটনা স্পটে গেছে।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।